নমস্কার বন্ধুরা, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত।
বন্ধুরা, সামনেই রথ, রথের গল্প তোমাদের শোনাবো নিশ্চয়ই, তবে তার আগে একটা কাহিনী শোনাই তোমাদের। তোমরা হয়তো অনেকেই জানো জগন্নাথের স্নানযাত্রার পর জগন্নাথ দেবের জ্বর আসে এবং তখন মন্দিরের গর্ভগৃহে তাকে বিশ্রাম দেবার জন্য পনেরো দিন মন্দিরের কপাট বন্ধ করে দেওয়া হয়। কিন্তু একথা জানো কি কেন জগন্নাথ দেবের জ্বর আসে প্রতি বছর ঠিক একই সময়? জানতে হলে শুনতে হবে আমাদের গল্প কথা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। বহু বছর আগে পুরী ধামে এসেছিল এক পরম ভক্ত, যার নাম মাধব দাস। সংসারের মোহ মায়া ত্যাগ করে জগন্নাথ দেবের সাধনায় সে সমাহিত হয়ে থাকত। না খেয়ে না শুয়ে সে শুধু মন্দিরের মধ্যেই পড়ে থাকত, প্রভুকে দর্শন করার জন্য, প্রভুকে ভজন শোনানোর জন্য। শুধু কি তাই, শিশুর মতো তার একটাই বায়না, প্রভুকে সে নিজের সখার মতো করে পাবে। তাই যতক্ষণ প্রভু সখার মতো করে এসে হাত না ধরে ততক্ষণ সে এভাবেই কাটিয়ে দেবে। অন্য ভক্তরা বোঝায়, তুমি নিজেকে কষ্ট দিলে প্রভুকে কষ্ট দেওয়া হবে, কারণ তিনি আমাদের সবার মধ্যেই বিরাজ করেন। তাই তুমি না খেলে প্রভুও থাকবেন অভুক্ত। ভক্তরা অনেক বোঝানোর পর সে তাদের কথা শোনে। এরপর একটি কুটিরে প্রভুর ভজন কীর্তন করতে থাকে। দিন যায়, মাস যায়, পেরিয়ে যায় বহু বছর। প্রভু জগন্নাথ তার এই শিশুর মতো প্রিয় ভক্তের বায়না আর ফেলতে পারেন না। একদিন সত্যি করেই প্রভু এসে হাজির হলেন তার কুটিরে। আর তারপর ভক্ত ভগবানের এক সূক্ষ্ম লীলা চলতে থাকলো মহা আনন্দে। ভক্ত মাধব দাস ঠিক যেভাবে চেয়েছিল প্রভুকে, ঠিক সেভাবেই সখা রূপে পেল। সে খায়, প্রভুও তার সাথে খায়। বন্ধুর মতো দুজনে কত গল্প করে। ঘুম পেলে প্রভুর কোলে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে। কি ভক্তি, কি সমর্পণ, কি বিশ্বাস! এমন একজন ভক্ত না হলে কি সখারূপে স্বয়ং জগন্নাথ রূপী কৃষ্ণকে পাওয়া যায়? বহুদিন মহা আনন্দে কাটছিল মাধব দাসের। কিন্তু প্রারব্ধের ভোগ কিছুতেই পিছু ছাড়ে না কারো। সেখানে স্বয়ং ভগবানও ধর্মের ডোরে বাঁধা পড়ে থাকে। মনুষ্য শরীরে অবতীর্ণ হয়ে স্বয়ং ভগবানকেও তার প্রারব্ধ ভোগ করতে হয়েছে কতবার। তার একটাই কারণ, কর্মফল ভোগ না করলে জন্ম মৃত্যুর এই চক্র থেকে উদ্ধার পাওয়া যায় না কখনোই। মাধব দাসকেও তার প্রারব্ধ, তার পূর্বকর্ম রেহাই দিল না। তার ফলে ভক্ত মাধব দাস বেশ কিছুদিন এমন অসুস্থ হয়ে পড়ল যে সে শয্যা নিল।
পেটের ব্যামো আর প্রচণ্ড জ্বরে শরীর বিকল হয়ে পড়ল। এমনই অবস্থা হলো যে তার নিজের সেবা নিজে করার মতো আর অবস্থা রইল না। তখন সে বিছানাতেই মলমূত্র ত্যাগ করতে শুরু করলো। এমনই অবস্থা হলো যে তার এই কষ্ট দেখে আর সহ্য করা যায় না, প্রায় বেহুশ হয়ে পড়ে রইল সে। তার এই অবস্থা দেখে প্রভু জগন্নাথ কি আর থাকতে পারে তার প্রিয় সখার এমন অবস্থা? স্বয়ং এসে সমস্ত সেবার ভার গ্রহণ করলেন তিনি। প্রত্যেক দিন তাকে আনন্দের সাথে পরিষ্কার পরিচ্ছন্ন করা, হালকা খাওয়ানো, খিচুড়ি করা, এই সব খাইয়ে সুস্থ করার চেষ্টা করলেন সখা মাধব দাসকে। মাধব দাস যখন বুঝলেন স্বয়ং প্রভু তাকে এভাবে সেবা করছেন, লজ্জায় অস্বস্তিতে তার মন ভারাক্রান্ত হয়ে পড়ল। সে প্রভুকে বারবার মিনতি করল, প্রভু আমি ভক্ত, তোমার সেবা করা আমার উচিত, আমার সেবা তোমার করার নয়। প্রভু হেসে বললেন, তুমি আমার সখা, আমার পরম ভক্ত, তোমাকে সেবা করে আমি আনন্দ পাচ্ছি। ভক্ত মাধব দাস আবারও বায়না ধরলেন, তুমি তো ভগবান, তাহলে চাইলেই তুমি আমায় পুরোপুরি সুস্থ করে তুলতে পারো, তাহলে তোমাকে আর সেবাও করতে হবে না। প্রভু তাকে বোঝালেন, কর্মের ফল পুরো ভোগ না করলে জন্ম মৃত্যু চক্র থেকে বের হতে পারবে না। আমি চাই তুমি মোক্ষ লাভ করো, আর পনেরো দিন ভোগ করলেই তুমি সুস্থ হয়ে উঠবে। কিন্তু না, আবার সে বায়না মাধব দাসের, না প্রভু, তুমি ঈশ্বর, তুমি চাইলে সব সম্ভব, আমার কর্মবন্ধন কাটিয়ে দেওয়াও সম্ভব। প্রভু যতই বোঝায় ধর্মের বন্ধনে তিনি বাঁধা, কিন্তু অবুঝ শিশুর মতো ভক্ত মাধব দাস বারবার একই বায়না করতে থাকে। প্রভু ভক্তের ভক্তি ছাড়া আর কিছুই বোঝেন না, তাই ভক্তের ভক্তির কাছে হার মেনে এবার সত্যি করেই তার কর্মবন্ধন থেকে মুক্ত করে তাকে সুস্থ করে তুললেন। মাধব দাস হঠাৎ অনুভব করল তার শরীরে আর কোনো ব্যাধি নেই, নেই কোনো জ্বর জ্বালা। মহা আনন্দে প্রভুকে কৃতজ্ঞতা জানাতে গিয়ে দেখে প্রভু তার পাশে নেই। ছুটে যায় প্রভুর মন্দিরে। সেখানে পৌঁছে সে দেখে প্রভুর মন্দিরের গর্ভগৃহের দরজা বন্ধ হয়ে যাচ্ছে। মূল পুরোহিতকে সে জিজ্ঞাসা করল যে কেন এমন হচ্ছে। পুরোহিত জানান, মন্দিরে এখন কারোর প্রবেশ নিষিদ্ধ, দৈব বাণী হয়েছে, প্রভুর খুব জ্বর, প্রভু অসুস্থ, প্রভুর এখন বিশ্রামের প্রয়োজন। শুধু তার সেবার জন্য তাকে হালকা কড়া, হালকা খিচুড়ি এই সব নিবেদনের জন্য পুরোহিত মশাইকে প্রবেশ করার আদেশ দিয়েছেন তিনি। বাকি পনেরো দিনের জন্য মন্দিরের দরজা সবার জন্য বন্ধ।
পনেরো দিন পর প্রভু আবার সুস্থ হয়ে উঠবেন। এই কথা শোনা মাত্র মাধব দাস কান্নায় ভেঙে পড়লেন। প্রভু, আমি তো চাইনি তুমি আমার রোগ নাও, তুমি আমার কর্মের ভার নাও, আমি তো সুস্থ হয়ে তোমার ভজন কীর্তন করতে চেয়েছিলাম, এ তুমি কি করলে প্রভু? তখনই প্রভুর দৈব বাণী শুনতে পেল সে, মাধব দাস, কর্মের ভোগ না নিলে জীবন মৃত্যুর চক্র থেকে তোমার রেহাই হতো না। তুমি আমার পরম ভক্ত, আমি তোমার সখা, তাই এই কষ্ট ভক্তের জন্য ভগবান গ্রহণ করল। শুধু তুমি নয়, আজ থেকে প্রতি বছর এমনি সময় আমি আমার এক পরম ভক্তের রোগ হরণ করে নেব নিজের মধ্যে এবং পনেরো দিন সেই রোগ যন্ত্রণা ভোগ করব, আর তারপর সুস্থ হয়ে পরম আনন্দে রথযাত্রা করব। এই কথা শুনে মহা আনন্দে মাধব দাস এই পনেরো দিনের অপেক্ষায় মন্দিরে বসেই প্রভুকে ভজন শুনিয়ে তার ব্যাধি জ্বালা কম করার চেষ্টা করলেন। তারপর প্রভু সুস্থ হয়ে উঠলেন। তাকে ঘুরিয়ে নিয়ে আসার জন্য বহু ভক্তের সমারোহে রথযাত্রার আয়োজন করা হয়। রথের দড়ি ধরতে পেরে যেন বহু ভক্তের প্রাণে বয়ে গেল এক আনন্দের লহরী। আর পরম ভক্ত মাধব দাস সে ওই রথের দড়ি ধরে মহা আনন্দে ভেসে গেল। আর সেই দিনই প্রভুর কৃপায় তার মোক্ষ লাভ হলো। প্রভুকে সে প্রার্থনা করলো তার সাথেই সে যেন মিশে যেতে পারে। হলোও তাই। ভগবানের অন্তরে বিলীন হলো পরম ভক্ত মাধব দাস। আর তারপর থেকেই প্রতি বছর প্রভু স্নান যাত্রার পর প্রভু তার পরম ভক্তের জন্য পনেরো দিনের জন্য অসুস্থ হন, আর পনেরো দিন পর মহাসমারোহে ঘটে তার রথযাত্রা। এই হলো ভক্ত আর ভগবানের ভক্তিরসের পরম লীলা। তাই প্রভুই একমাত্র আমাদের অবলম্বন, তাকে চেপে ধরাই হোক আমাদের একমাত্র লক্ষ্য। তিনি তো আমাদের কাছে আর কিছুই চান না, শুধুমাত্র খাঁটি ভক্তির বন্ধনে তাকে আমরা নিজের মতো করে বাঁধতে পারি। আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে সবার জানার সুবিধার্থে অবশ্যই শেয়ার করে দেবেন। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।